প্রতিকূল পরিবেশেও মানিক মিয়া এভিনিউ আড়ং ক্রসিং এ ট্রাফিক পুলিশ সদস্য আমাদের সাইদ ভাই, উনি ডিউটি করে যাচ্ছেন। সবাই যাতে এই অফিস টাইমে সময় মতো তাদের গন্তব্যে পৌঁছাইতে পারে, স্কুলের ছাত্ররা তাদের স্কুলে যাইতে পারে, কোন রকম দুর্ঘটনার সম্মুখীন না হয়, সেই জন্য কাজ করে যাচ্ছে আমাদের পুলিশের এই ট্রাফিক সদস্য। ঠিকঠাক ভাবে সিগন্যাল ধরতেছে, কারণ এই বৃষ্টিতে অনেক জায়গায় পানি জমে গেছে, কোথাও যাতে কোনো দুর্ঘটনা না হয়, রাস্তা পথচারীরা যাতে সুন্দরভাবে রাস্তা পার হতে পারে, সেই জন্য কাজ করে যাচ্ছে। তো অনেকে আপনারা মন্তব্য করেন আমরা দায়িত্ব ফাঁকি দিয়ে বসে থাকি। আসলে দেখেন আপনারা, এই প্রতিকূল পরিবেশেও কিন্তু আমরা এখনো রাস্তায় আছি, আমরা কাজ করে যাচ্ছি, আমাদের প্রত্যেকটা ট্রাফিক সদস্য কাজ করতেছে যাতে এই নগরবাসী, এই জনপদের মানুষগুলো সুন্দরভাবে তাদের গন্তব্যে পৌঁছাতে পারে, তাদের কাজে যেতে পারে, ছাত্রছাত্রীরা স্কুলে যাইতে পারে। আমরা সেই সেবায়, সেই কাজে নিয়োজিত আছি। সবাই ভালো থাকবেন।